প্লাজমোডিয়াম ভিভ্যাক্স, বিতে অ্যান্সার আছে অ্যাপিস ইন্ডিকা, ডিতে আছে টেনুলোসা ইলিশা এবং ডিতে যেটা আছে, সিতে আছে টেনুলোসা ইলিশা এবং ডিতে যেটা আছে Panthera tigris, Panthera tigris. Answer কোনটা হবে? অ্যান্সার কোনটা হবে? আমিও তো সি বলছি, হ্যাঁ নাজনীন নাজনীনও সি বলছিল। রহিমা আক্তার লিখছে আমার এখানে নেট ছিল, কিছু করার নাই, তোমাকে ক্লাসটা করে যাইতে হবে। এইচ এফ নাই লিখছে ভাই বইয়ে ইলিশা এর স্মল লেটার কি ইলিশের I small letter আছে, ওকে ঠিক আছে। তারপর রহিমা খাতুন লিখছে পঁচিশের ক। আচ্ছা আরিয়ান ভুইয়া লিখছে পঁচিশের ক। তানভীর তার বন্ধুদেরকে মেনশন দেওয়ার তালেই আছে। রাকিব হাসান জুম্মান আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। ইকরামনি লিখছে এ নম্বর অ্যান্সার পঁচিশের। গোলাম কিবরিয়া খসরু লিখছে এ নম্বর, সাবাস খুবই ভালো। মাহমুদুল হাসান লিখছে পঁচিশের এ, ঠিক আছে ঠিক আছে। তাহলে পঁচিশের এ আমরা যদি একটু অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করি, আমরা অ্যান্সারটা দেখার চেষ্টা করি, তাহলে অ্যান্সার কোনটা হবে? প্লাজমোডিয়াম ভিভ্যাক্স, ঠিক আছে। অ্যান্সার কি হবে? এখানে আরও আছে ম্যালেরিয়ার আরও অনেক ধরনের প্যারাসাইটগুলো দেখা যায়, যেরকম Plasmodium vivax, Plasmodium ovale, Plasmodium malaria. তো ম্যালেরিয়া রোগের অন্যতম বড় একটা কারণ কি জানো? মানে ম্যালেরিয়া রোগের অন্যতম বড় একটা লক্ষণ, ম্যালেরিয়া রোগের অন্যতম বড় একটা লক্ষণ হচ্ছে আটচল্লিশ আটচল্লিশ ঘন্টা পর পর জ্বর আসা, আটচল্লিশ ঘন্টা পর পর জ্বর আসে, জ্বর আসা, এইটা কিন্তু ম্যালেরিয়ার অন্যতম বড় একটা লক্ষণ। এখন তোমরা ওই যে অনেকে বলে না যে ভাইয়া জ্বর কেন আসে, আটচল্লিশ ঘন্টা পর পর জ্বর আসে। এখন আটচল্লিশ ঘন্টা পর পরই কেন জ্বর আসে? জ্বর আসলে কি? জ্বর মানে হলো বোঝায় যে তোমার শরীরে কোনো না কোনো একটা সমস্যা দেখা দিছে। তোমাদেরকে সহজ ভাষায় যদি বলতে চাই, তোমরা অনেকে জ্বরকে একটা রোগ বলো, এবং জ্বর হলে তোমরা যেটা খাও সেটা হচ্ছে নাপা, মানে আপনার দুনিয়াতে কিছু কাক আর নাপাক। মনে করো তোমার যদি ক্যান্সারও হয়, তোমার মা তোমার নাপা খাওয়াই দেবে, কিন্তু নাপা আসলে জ্বরের কোনো ওষুধ না। জ্বরের কোনো ওষুধ এখনো পর্যন্ত দুনিয়াতে আবিষ্কার হয় নাই, জ্বরের কোনো ওষুধই আসলে নাই। জ্বর মানে কি? এটা একটা সিমটমস, এটা একটা লক্ষণ। যেমন তোমার পেটের মধ্যে যদি পয়জন হয়, তোমার যেরকম ডিসেন্ট্রি হয়, ঠিক একই রকমভাবে তোমার বডিতে যদি কখনো কোনো ব্যাকটেরিয়া ভাইরাস অ্যাটাক করে, অথবা তোমার বডিতে যদি কোনো অ্যাবনর্মালিটি হয়, নর্মাল কাজ থেকে অ্যাবনর্মাল যদি কোনো কাজ হয়, তখন তোমার বডিতে জ্বর হয়। তোমরা যেরকম বাসায় পানিটাকে ফুটায় পানিকে পিউরিফাই করতে চাও না, যাতে ওর মধ্যে যদি কোনো জীবাণু থাকে সেই জীবাণুগুলো যেন মরে যায়, ঠিক একই রকমভাবে তোমার শরীরে যখন কোনো জীবাণু ঢোকে, সেই জীবাণুগুলোকে হিট দিয়ে, তাপ দিয়ে জীবাণুগুলোকে মেরে ফেলে দেওয়ার জন্য যে সিস্টেমটা কাজ করে সেটা হচ্ছে জ্বর। এজন্য জ্বর হলেই প্রথমত কোনো ওষুধ খাওয়া উচিত না, অ্যাটলিস্ট এক থেকে তিন দিন দেখা উচিত। যদি তোমার জ্বর একশো এক ডিগ্রির উপরে চলে যায়, তাহলে সেই ক্ষেত্রে তোমার অবশ্যই নাপা খাওয়া উচিত, এর আগেও নাপা খাওয়া উচিত না। এবং জ্বর যদি অনেক দিন পর্যন্ত থাকে, তাহলে সেই ক্ষেত্রে যেমন এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন, তখন তোমাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং আসলে কেন জ্বর হচ্ছে এটা তোমাকে ফাইন্ড আউট করতে হবে।